আচ্ছা দেখুন, রাজনৈতিক দল হিসেবে নির্বাচন না চাওয়ার কোনো কারণ আমি দেখি না। সবারই নির্বাচন চাওয়াটাই খুব স্বাভাবিক, এটা একটা প্রক্রিয়া। আর জুলাই আগস্টের পর যে প্রক্রিয়ায় ইন্টারিম গভর্নমেন্ট গঠন হয়েছে, এখানে দুঃখজনক বিষয় হলো যে জুলাই স্পিরিটকে ধারণ করে যে সংস্কারগুলো গত এক বছরে হয়ে যাওয়ার কথা ছিল এবং ফেসিবাদের যে ফ্রেমিং এখানে তৈরি করা হয়েছে, যে স্ট্রাকচারটা গত 15 বছর তৈরি হয়েছে, এটাকে ভেঙে একটি নতুন জুলাই স্পিরিটকে ধারণ করে একটা ফ্রেম দাঁড় করানোর কথা ছিল। কিন্তু এখানে দুঃখজনক হলো যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আমরা সেই সদিচ্ছা, সেই উদারতা ঘাটতি পরিলক্ষিত হয়েছে।
এটা তারা চায় না। শহীদ আবরার হত্যার ঘটনাটা আলিহি ও সাহাবিহি আজমাইন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, সেটা হচ্ছে একটি প্রজন্মের মধ্যে নৈতিকতার বিপ্লব। গলা উঁচু করে কথা বলবে না, এমন একটা প্রজন্ম গড়ে উঠবো তোমাদেরকে নিয়ে যেতে হবে এখান থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল।
কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের বন্ধু প্রতিম কথা নিয়ে আসছেন আজকের আয়োজনের সম্মানিত করছি।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রংপুর মহানগরীর আজকের এই অনন্য আয়োজন, এই এসএসসি পরীক্ষা আমাদের জীবনের পরম কাঙ্ক্ষিত, পরম।